বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম জয়ন্তী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ধর্মনগরে। বৃহস্পতিবার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিশিষ্ট সাহিত্যিক ও বন্দে মাতরমের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। উত্তর জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সাহিত্যিকের প্রতি শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি তার সাহিত্যকৃতি ও সমাজচিন্তার ওপর আলোচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রিপন চাকমা এবং সঞ্জীব কুমার দাস, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি ও সংস্কৃতি প্রেমীরা। অনুষ্ঠানে বঙ্কিমচন্দ্রের রচনার পাঠ, সঙ্গীত পরিবেশনা এবং তার জীবনের উপর আলোকপাত করে আলোচনা অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক ও সাহিত্যিকের আদর্শকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াস। উল্লেখ্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কেবল একজন লেখক নয়, বরং ভারতীয় নবজাগরণের অগ্রদূত হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তার জীবন ও কর্মকে স্মরণ করে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এক অনন্য গুরুত্ব বহন করে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
সাথী বন্ধুরা, আমরা এই দিনে মহান কবি, সাহিত্যিক, লেখক জন্মবার্ষিকী উপলক্ষে এখানে সমবেত হয়েছি। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। উনি 26শে জুন এই দিনে 1838 খ্রিস্টাব্দে কলকাতা নৈহাটি জায়গাতে উনি জন্মগ্রহণ করেন। ব্রিটিশ অবিভক্ত 1838 খ্রিস্টাব্দে। তো আমরা ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং স্থানীয় প্রশাসন, ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিল সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা করছি। তো এখানে আমরা সংস্কৃতি চর্চা করি, কন্টিনিউ আমাদের প্রোগ্রাম চলছে 10 দিন ব্যাপী। আমাদের শিশুদের প্ল্যাটফর্ম ভীষ্মদেব স্মৃতি শিশু নাট্য প্রতিযোগিতা। তো ওখানে আমরা লক্ষ্য করছি অনেক ইন্টারেস্টেড, সারা বেঙ্গলের মতো জোরদার ভাবে পার্টিসিপেন্ট চলছে। 20 মিনিটের প্রোগ্রাম সবাই দেখছে, উপভোগ করছে। তো আমরা ভাবিনি এত ইন্টারেস্টেড পাবলিক অডিয়েন্স এবং শিশু শিল্পী এখানে তৈরি হচ্ছে। এটা ফিউচার একটা উজ্জ্বল ভবিষ্যৎ কালচারাল দিক থেকে। কারণ একটা সংস্কৃতি আমরা সকালেই ইউটিউব, ফেসবুকে আমরা দেখছি যে ইমোশনাল, মোটিভেশনাল যে একটা সুন্দর বার্তা, মস্তিষ্ককে শিষ্টাচার প্রশমিত হচ্ছে গান, মিউজিক। তো এটা কি জিনিস? খুব ক্লিন, পবিত্র জিনিস। তো এটা রক্ষা করা আমাদের গার্ডিয়ান প্রত্যেকের উচিত। তবে এখানে খুব ভালো লাগছে, প্রতিটি গার্জিয়ান সাইলেন্ট মোডে আছে। যেখানে যায়, যে কোনো জায়গাতে যায়, যে কোনো প্রোগ্রামে যায়, একদম চুপচাপ সাইলেন্ট ভাবে থাকা আর 1 ঘন্টা সহযোগিতা করা প্রত্যেকের উচিত। সাথে মা বাবা আছেন, ছেলেদের, ছেলে মেয়ে, শিল্পীদের কথা বলবে না, এটা মানে করে। অনেক সময় দেখি আমি অনারেবল স্পিকার হাতে নিয়ে মাইক্রোফোন নিতে হয় না, একদম কথা বলা যাবে না 1 ঘন্টা। উদ্যোগ দেখবেন উদ্বোধনী অনুষ্ঠানের পর পর। এটা হচ্ছে ডিসিপ্লিন ফার্স্ট। সে ডান্সার হোক, সাউন্ড গান হোক, আর্টিস্ট হোক, কারণ মানুষের ব্রেন অগাধ ট্যালেন্ট, অগাধ নলেজ, অগাধ ভান্ডার। তো আমার friend philosopher, friends is the best teachers, better than school teacher.